বুঝতে পেরেছি। এখানে হচ্ছে ঈমানের পরীক্ষা। দাজ্জাল আমাদের ঈমানের উপর আক্রমণ করবে। দাজ্জাল এসে ওর এক হাতে থাকবে জান্নাত, আরেক হাতে থাকবে জাহান্নাম। এরপরে আসার পরে দাজ্জাল বলবে, আমার কথা শুনলে জান্নাত, না শুনলে কি? না শুনলে জাহান্নাম। কিছু কিছু মানুষ দাজ্জালের কথায় আবির্ভূত হয়ে, যখন তার কথায় আকৃষ্ট হয়ে অ্যাট্রাক্টেড হয়ে তারপরে দাজ্জালের কথা শুনবে, সবার চোখের সামনে তাকে জান্নাতের ভিতরে ঢোকানো হবে। আসলে ওটা জাহান্নাম। আসলে কি? ওটা জান্নাত না, দেখতে জান্নাত কিন্তু আসলে জাহান্নাম। আর যেটা জাহান্নাম সেটাই আসলে কি? জান্নাত। কিছু মানুষ দাজ্জালের এই খপ্পরে পড়ে যখন দেখবে সব ক্ষমতা দাজ্জালের হাতে, যা বলে তাই হয়ে যায়, দাজ্জালের কথা শুনলে যেটা বলে সেটাই হয়ে যায়। এই কথার উপরে সবাই আল্লাহ থেকে কিছু কিছু মানুষ যাদের ঈমানটা দুর্বল, যাদের কোরআনের জ্ঞান নাই, তারা খুব সহজে দাজ্জালের কথা মেনে নিয়ে মনে মনে চিন্তা করবে এটাই হচ্ছে আমাদের রব। নাউজুবিল্লাহ বলবেন না? কিন্তু আল্লাহ বললেন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি হচ্ছে ওই আল্লাহ যেই আল্লাহর সমকক্ষ কেউ ছিল না, কেউ নাই, কেউ কখন হবে না। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহর সমকক্ষ কেউ আছে নাকি? আল্লাহ তাআলা প্রথম ঘটনা দিয়ে আমাদেরকে সতর্ক করে দিলেন, সাবধান, যুবকেরা যেভাবে করে নিজেদের ঈমানটাকে কন্ট্রোল করেছিল, তোমাদের সময় যদি দাজ্জালের সাথে দেখা হয়ে যায়, দাজ্জালের এই মন ভোলানো কথায় ভুলে গিয়ে ঈমান ছেড়ে দিও না। সবাইকে এক বাক্যে পড়তে হবে, রব্বুনা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, বলেন আমিন। তাহলে প্রথম পরীক্ষায় আমরা উত্তীর্ণ হতে পারবো যদি এটা খেয়াল রাখি। রাখা যাবে তো ইনশাআল্লাহ? আমি একটু সুন্দরভাবে গল্প আকারে কথাগুলো বলছি, তাফসিরই করছি, বাট আপনারা যেন মনে রাখতে পারেন এর জন্য সহজভাবে বলছি। বুঝতে কঠিন হলে আমাকে বলবেন, আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ। সেকেন্ড যে স্টোরিটা আল্লাহ তাআলা এখানে আমাদের জন্য উল্লেখ করলেন শিক্ষাটা, সেটা হচ্ছে দুই বন্ধুর কথা। এক বন্ধু ধনী, আরেক বন্ধু হচ্ছে অসচ্ছল গরিব। তো ধনী বন্ধু ছিল হচ্ছে বেঈমান, আর গরিব বন্ধু ছিল ইমানদার, বিশ্বাসী, আল্লাহতে ভীরু ছিল। তো গরিব বন্ধু ধনী বন্ধু ভালোই সম্পর্ক চলছিল, কিন্তু ধনী বন্ধু যখন আস্তে আস্তে করে অনেক ধনী হয়ে গেল, সে আস্তে আস্তে করে অহংকার তাকাব্বুরি শুরু করলো। বলল, আনা আকসারু মিনকা মালা ওয়া আ'আজ্জু নাফারা, আমি তোমার চাইতে সম্পদের দিক থেকে, সন্তান সন্ততি, বংশীয় পাওয়ার, এইগুলার দিক থেকে আমি তোমার চাইতে অনেক বেশি। সুতরাং এই তাকাব্বুরি যখন দেখালো, অহংকার দেখানো শুরু করলো, এটাকে আল্লাহ তাআলা পছন্দ করেন? অহংকার করার মতো কিছু আছে? ওই বন্ধু মনে করতে লাগলো, ধনী ব্যক্তি, যে আমার সম্পদ আমাকে আজীবন প্রোটেক্ট দিবে, আমার কারোর দরকার নাই। এলাকার মানুষের উপরে বিভিন্নভাবে জুলুমের স্টিম রোলার চালানো শুরু করলো। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা সতর্ক করলেন, দিলেন। আল্লাহ বললেন, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। তারা মনে করে ধন দৌলত তাদের জন্য আজীবন কাজে লাগবে। আসলে ধন দৌলত এটা কি চিরস্থায়ী হতে পারে? দুনিয়ার উদাহরণ এটা সূরা কাহফের ভিতর আল্লাহ তাআলা দিয়েছেন যে কামা ইন আনজালনাহু মিনাস সামাই ফাখতালাতা বিহি নাবাতুল আরদ ফাআসবাহা হাশিমান তাদরুহুর রিয়াহ। যে দুনিয়ার উপমাটা হচ্ছে এমন, আকাশ থেকে আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করলো, যেখানে ফসলের কোনো ছিটে ফোঁটা ছিল না সেখানে সবুজ ঘাস ফসলের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিলেন। একটা ঘন বনে অরণ্যে পরিণত হয়ে গেল এবং সেটা দোল খাওয়া শুরু করলো। দেখে মনে হলো আহা কত সুন্দর, কিন্তু এই সৌন্দর্যটাই আস্তে আস্তে করে সেই সবুজ ফসলটা কয়েকদিনের মাথায় পরিপাক্ক হয়ে আস্তে আস্তে করে সেটা নষ্ট হওয়া শুরু করলো, শুকনো হয়ে খড়কুটোয় পরিণত হয়ে গেল। একটা সময় বাতাস আসার কারণে সেটা উড়ে গেল, এটার যে অস্তিত্ব ছিল সেটাই কখনো ধরা খেল না। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এই উদাহরণ দিয়ে আমাদেরকে বোঝালেন দুনিয়ার উপমাটা হচ্ছে এমন, যেমন করে একটা সবুজ ফসল যখন তরু অবস্থায় থাকে তখন দেখতে অনেক সবুজ, দেখলে বড্ড ভালো লাগে। যখন এটা আবার আস্তে আস্তে করে শুকিয়ে যায় তখন এটার কোনো অস্তিত্ব থাকে না। আল্লাহ বললেন মানুষের ধন সম্পদ, মানুষের দুনিয়াতে যা কিছু আছে সবকিছু এরকম অস্থায়ী, এখন আছে একটু পরে। ওমা উতিতুম মিন শাইইন ফামাতাউল হায়াতিদ দুনিয়া ওমা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবকা। আল্লাহ তাআলা বললেন তোমাদেরকে যা কিছু দিয়েছি, শোনো শোনো, তোমাদেরকে যা কিছু দিয়েছি সেগুলো সামান্য কিছু দিয়েছি, আমি তেমন কিছু দেই নাই, কিন্তু আমি আল্লাহ তাআলার কাছে যেটা রেখে দিয়েছি সেটাই উত্তম, সেটাই চিরস্থায়ী। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলার দরকার আছে না নাই? তো এই যখন বন্ধু অহংকার প্রদর্শন করা শুরু করলো, সবার সাথে তাকাব্বুরি, আমার সম্পদ আছে, পাওয়ার আছে, সবকিছু আছে, এই কথা বলে যখন অহংকার করা শুরু করলো, এক রাতে ঘুমিয়েছে। ঘুমানোর পরে আল্লাহ তাআলা আকাশ থেকে আগুন বর্ষণ করা শুরু করলো। তার যতগুলো বিজনেস এরিয়া ছিল, যতগুলো বাগান ছিল, খেজুরের বাগান, আঙুরের বাগান, সবকিছু মুহূর্তের মধ্যে ধূলিসাৎ হয়ে গেল। আল্লাহু আকবার। তার মানে হচ্ছে সবকিছু এখন আছে, সকালবেলা নষ্ট করতে পারেন কে? আল্লাহ তাআলার নষ্ট করার জন্য একদিন দরকার আছে? এক মুহূর্ত লাগে। শুধু বলবেন কুন ফায়াকুন, হবে কি হবে না? সুতরাং সেই আল্লাহকে পক্ষে রাখার দরকার আছে না? এই স্টোরি থেকে আমাদের জন্য শিক্ষা হলো কখনো কোনো সম্পদের অহংকার করা যাবে না। যদি আপনার হৃদয় এটা ধারণ করতে পারেন তাহলে সম্পদ দিয়ে দাজ্জাল আপনাকে যেই পরীক্ষার ভিতরে ফেলবে, ফিতনার মধ্যে ফেলবে, দাজ্জাল এসে অনেককে মুহূর্তের ভিতরে ধনী বানিয়ে দিবে, বিল গেটস বানিয়ে দিবে। অনেককে বলবে তোমার কি আছে, বললো কিছুই নাই, বললো আমি তোমাকে এখন ধনী বানিয়ে দেবো, আমার উপর ঈমান আনো। এই কথা বলার পর ওই লোকটাকে সত্যি সত্যি দিয়ে দিবে, ওই লোকটা তাকে বিশ্বাস করবে। আবার যারা তাকে মানে নাই, এক বাক্যে অস্বীকার করেছে, তাদের এলাকার ভিতরে বিভিন্ন ধরনের দৈন্যতা সৃষ্টি করে দিবে। সেখানে অভাব আর অভাব, খাবারের অভাব, আসবাবপত্রের অভাব, ঘরের সমস্যা, বৃষ্টি, দাজ্জাল বলবে সাথে সাথে বন্ধ হয়ে যাবে।
এটা বলার পরে যখন কেউ কেউ আছে ওই দেশে যারা ঈমান আনবে না, দাজ্জালের কথা যারা শুনবে না, তখন দাজ্জাল বলে তাদেরকে কষ্ট দিবে। এটা দেখে যারা সাধারণ মানুষ তারা মনে মনে চিন্তা করবে, আসলেই তো আমাদেরকে সম্পত্তি বানিয়ে দিল, সম্পদশালী বানিয়ে দিল, কিন্তু ওইদিকে যাদের জন্য বৃষ্টি বন্ধ হয়ে যাওয়ার কথা বললো তাদের জন্য বন্ধ হয়ে গেল, তার মানে সেই মনে হয় আমাদের আসল প্রভু। সুতরাং সম্পদের মোহে পড়ে তারা দাজ্জালের উপরে ঈমান আনতে গিয়ে নিজেদের ঈমানটাকে খুইয়ে ফেলবে, নাউজুবিল্লাহ। সুতরাং এই সম্পদের ফিতনা থেকে বাঁচা যাবে তো ইনশাআল্লাহ। মনে রাখতে হবে, সম্পদ কখনো এখানে থাকার জিনিস না, সম্পদ এই জায়গা পর্যন্ত ঠিক আছে। সম্পদ ইনকাম করার দোষের না, আপনি সম্পদ ইনকাম করবেন, যাকাত দিবেন, হজ করতে পারবেন, সম্পদের দরকার আছে না নাই? সম্পদশালী অনেক সাহাবা আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম দুনিয়াতে ছিলেন। সম্পদ এটা আপনি ভালো কাজে খরচ করতে পারবেন, কিন্তু সম্পদটাকে যখন এখানে জায়গা দিবেন তখনই সমস্যা আছে না নাই? এই জন্য সম্পদটাকে দুই হাতে কামাই করতে হবে, আবার হাত দিয়ে সুন্দরভাবে আল্লাহ তাআলা যেখানে যেখানে ভাগ বাটোয়ারা করতে বলেছেন, যেখানে খরচ করতে বলেছেন সেখানে করব। আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? তাহলে।